প্লিজ এদিকে তাকাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আছো তো ভালো? সবাই কমেন্টে জানিও। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, কিন্তু গলাটা একদম বসে গেছে। আজ এখানে কাল ওখানে, তোমরা সবাই তো দেখতে পাচ্ছ। শুধু লং ভিডিওগুলো আমি দিতে পারছি না টাইম মতো, মানে মিনি ব্লগগুলো, তো কেউ স্কিপ করবে না। বাসে তো উঠে পড়লাম, তো কোথায় যাবে কল্পনা, তো দেখতে থাকো। তো যেখানে যাচ্ছি সেখানে মিষ্টি না নিয়ে গেলে হয়? তোমাদের কত ভাইরাল মুখদের দেখাবো, চলো নিয়ে যাই সেখানে। আমি ভীষণ খুশি যে আজ তোমরা আমাকে, তোমরা একটু একটু করে আমাকে সাপোর্ট করে করে আজকে এই জায়গায় নিয়ে এসছো, অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি চলে এসেছি, আর পাশে কি দেখতে পাচ্ছ সেই ভাইরাল বিশাখা, যে বিশাখা আমাকে ইনভাইট করেছে, আর তার বাড়িতে চলে গেছি তার ভালোবাসার টানে। এত জোর করছে যে কল্পনা সবাই এখানে এসছে, তুমিও চলে আসো না, সবাই একটু আনন্দ করব, একটু মজা করব। তো জীবনে আর আছে কি বলো? এই ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো, আর এই ভালোবাসার একটু কদর না করলে হবে? তো চলে গেলাম সবাই মিলে আনন্দ করতে।
বাবা দেখো দেখো এদিকে দেখো, একটু দেখো এদিকে, এইদিকে দেখো, একটু হাই করে দাও। হাই, একটু কথা বলো, একটু কথা বলো।
কথা বলো, একটু
তুমি কোথায় এসছো বলো?
কোথায় এসেছো?
আরে ও বাদ পড়েছে, আমি ওরা বলেছি
কিছু চেনা মুখ, কিছু অচেনা মুখ, কিন্তু দেখে বা সবার সঙ্গে কথা বলে একটু মনে হচ্ছে না যে সবাই আমার অচেনা, মনে হচ্ছে সবাই একসাথেই বাঁধা আছি। আমার তো ভীষণ ভালো লাগছে। চলো এবার বিশাখার বাড়ি যাব।
দেখো এই যে আমাদের কাজ বাজ চলছে পিকনিকে। তো এই যে
হ্যালো চিকেন,
এ মধু তাকাও,
চিকেন
কিচ্ছু শুনতে পাচ্ছি না,
ওই যতটা পাচ্ছি হেল্প করছি আর কি, যতটা পাচ্ছি হেল্প করছি।
আমি একা, আমি কিচ্ছু করতে পারছি না এখানে, কিচ্ছু করতে পারছি না।
অডিও কল
তুমি তো ছোট মানুষ, তুমি কি করবে? চুপ করে দাঁড়িয়ে থাকো। এই একটু ব্লগে নাও, ব্লগে নাও।
এই আমারটা একটু বন্ধ করো না।
হ্যাঁ বন্ধ করে দিছি।
তোমারটা কি বন্ধ করবে?
না, আমি একটা মানে ওই দাদারা ক্যামেরা ধরতে দাও, তোমরা এসে বলো কে না, কে আমার পকেটে মাংস ধোয়াচ্ছে কে?
ওই ফোনে
হ্যাঁ চলো মধু, তোমার আর মাংস ধুতে হবে না, চলো।
ঠিক, ঠিক, ঠিক।
হ্যালো বন্ধুরা, দেখো।
এই যে যে মাল, এ মাল হচ্ছে কথা বলতে বলতে ঘুমাই যায়।
মাল
দেখো এখানে ভিডিও নিয়ে ধাক্কা ধাক্কি
এই প্রিয়স্মিতা, আমি ঘুমায় পড়ি।
হ্যাঁ অবশ্যই তুমি ঘুমাও।
দেখো বলছি মাল ঘুমিয়ে পড়েছে মাল।
কালকে এ হচ্ছে ফোনে কথা বলতে বলতে এর কোনো হুঁশ জ্ঞান নেই, ঘুমাই গেছে।
তো এত ভালো লাগছে সত্যি, ফেসবুক এত সুন্দর একটা
এ প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার আর কোনো খোঁজই নেই। কি বলছো তুমি?
ঘুমাই।
তুমি কি বলছো? এদিকে তাকাই বলো, তোমার সাহস থাকলে এদিকে তাকাই বলো।
ও বলছে আমার সাহস নেই।
তোমার সাহস সম্পর্কে কিছু বলো। ও আর হচ্ছে আমাদের দিদি বলছে যে চোখ মারলি নাকি ভিডিও ভাইরাল। মারো মারো, ও সেই হয়েছে চোখ মারা। চলো আবার দেখাচ্ছি, টাটা। প্লিজ এদিকে তাকাও।
হ্যালো।
আপনাদের সামনে এখন গান গেয়ে শোনাবে। চলো চলো স্টার্ট।
হ্যাঁ। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো, আমায় পড়বে মনে যেখানে দূরে তুমি
কি করছো?
রান্না করছি গো। ছেলেদের রান্না করার কথা ছিল, কিন্তু ওরা এত ফাঁকিবাজ কি বলবো আর।
এই রে,
সেই আমি রান্না করলাম। তো লবণ আর ঝাল যদি বেশি হয়ে যায় তাহলে ছেলেদের দোষ, আর যদি ঠিকঠাক হয় তাহলে।
ও
তোমার এই আলুটা দেখো গলে নাই।
গলে নাই?
আলু গলেনি।
এ রাধুনি, রাধুনি, রাধুনি
নাই
এই রে রে রে,
তুমি খাও আলু।
তোমার দিকেই আছে আলু।
না আমি
সত্যি কথা বলতে আমি যে বাড়ি ছেড়ে অত দূর গেছি, আর কিছু চেনা মুখ আর কিছু অচেনা মুখ, কিন্তু আমি একটু বুঝতে পারছি না যে আমি বাড়ির থেকে অন্য কোথাও আছি। এত ভালোবাসা পেয়েছি বিশাখার বাড়ি গিয়ে। আর আদ্রিকা বলো, সবাই সবাই, মিঠির মা, নাম ধরে বলতে পারছি না সবাইকে। তো এত ভালোবাসে না আমাকে, আর ভালোবাসা দিয়েছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মস্তি করেছি, ঠিক আছে, এটা ভুলবো না। আর এর পরের পার্টটা তোমরা কিন্তু পরের ভিডিওতে পেয়ে যাবে। আমি ছোট ছোট করে মিনি ব্লগ তোমাদের দ্বারা আপলোড দেবো, সবাই একটু দেখবে, সবাই একটু শেয়ার করবে প্লিজ। এইভাবে কল্পনা সবসময় পাশে থেকো, কল্পনা ধীরে ধীরে তোমাদের ভালোবাসা এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।